যশোরে ত্রাণের নামে যে যার মতো আদায় করছে অর্থ, কোথায় যাচ্ছে কি হচ্ছে কেউ জানে না। রিফাত আরেফিন, যশোর জেলা রিপোর্টার। দেশের পূর্বাঞ্চলের বন্যাদুর্গতদের প্রতি অতিমাত্রায় সহানুভূতিশীল যশোরের মানুষ। যে যার মতো করে প্রসারিত করছেন দানের হাত। যার যার সামর্থ্য অনুযায়ী অর্থ সহায়তা দিয়েছেন। পরিচিত অনেক সংগঠন গান বাজিয়ে রাস্তায় দাঁড়িয়ে অর্থ সংগ্রহ করে, যা প্রশংসা কুড়িয়েছে। তবে এর বাইরে সুবিধাবাদী অনেকেই তাদের মতো করে ত্রাণের অর্থ তুলছে। এসব সুবিধাবাদীদের আদায়কৃত অর্থ কোথায় যাচ্ছে, কি হচ্ছে তা কেউই জানে না। তাদের অর্থ সংগ্রহে নেই কোনো স্বচ্ছতা। ত্রাণ তোলার নামে রীতিমতো বিশৃঙ্খলা তৈরি হয়েছে। এই অবস্থা বন্ধের দাবি শহরের মানুষের। জবাবদিহিতার মধ্যে আনার দাবিও তাদের। দেশের পূর্বাঞ্চলের বারো জেলা ভয়াবহ বন্যার কবলে পড়েছে। ভারতীয় পাহাড়ি ঢলে এই বন্যার সৃষ্টি। দুতিন দিনের মধ্যে ত্রিশ লাখ মানুষ সহায় সম্বলহারা হয়েছে। তাদের দুর্দশা সারা দেশের মানুষের দৃষ্টি কেড়েছে। বন্যার্তদের সহযোগিতায় সারা দেশের মতো যশোরে বিভিন্ন সংগঠনের নামে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। এই ত্রাণ সংগ্রহ করেছে যে যার মতো। যশোরে জেলা প্রশাসকের কার্যালয়ে ত্রাণ তহবিল খোলা হলেও অনেকেই সেই তহবিলে অর্থ জমা না দিয়ে নিজেদের মতো যেন তেনভাবে দেয়ার চেষ্টা করে। প্রথমদিকে যারাই মাঠে নেমেছে তারাই ব্যাপক পরিমাণ অর্থ সংগ্রহ করতে সক্ষম হয়েছে। ওই সময় ব্যক্তি উদ্যোগেও অনেকে ত্রাণের নামে অর্থ সংগ্রহ করে। ওইসব অর্থ কোথায়, কার কাছে দেয়া হয়েছে তার কোনো হদিস নেই। আবার কেউ কেউ ত্রাণের নামে সংগ্রহ করা অর্থ দিয়ে গেঞ্জি তৈরি করেছে বলে অভিযোগ ওঠে। কেউ কেউ সংগ্রহ করা টাকা দিয়ে ভরপুর খাওয়া দাওয়া করে বলে সাংবাদিকদের নজরে এসেছে। যশোর শহরের দড়াটানা থেকে শুরু করে মুজিব সড়কের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বেশি ত্রাণ সংগ্রহ করা হয়েছে। এমন দিন গেছে এই সড়কে চলাচলকারীদের অন্তত পাঁচ জায়গায় অর্থ দিতে হয়েছে। মুজিব সড়কের বাইরে শহরের চিত্রা মোড়, চৌরাস্তা ও মনিহার এলাকায় অবস্থান নিয়ে ব্যাপক পরিমাণ অর্থ সংগ্রহ করে অনেকেই। তবে পরিচিত সংগঠনগুলো নির্দিষ্ট সময় পর্যন্ত ত্রাণ সংগ্রহ করে তা বিতরণ করেছে। তাদের সংগ্রহ এবং বিতরণ নিয়ে কারও কোনো প্রশ্ন আছে বলে শোনা যায়নি। কিন্তু কোনো কোনো সংগঠন এখনও পর্যন্ত ত্রাণের নামে অর্থ সংগ্রহ করেই যাচ্ছে। এ নিয়ে শহরের অনেকের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। একাধিক ব্যক্তি তাদের সন্দেহের কথা জানিয়েছেন। তাদের এই সন্দেহের তালিকায় রয়েছে অপটিলাক্স বিডি নামে একটি প্রতিষ্ঠানও। একাধিক ব্যক্তি বলেন, এই প্রতিষ্ঠানের নামে অনেক যুবক সাদা রঙের গেঞ্জি গায়ে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে ব্যাপক পরিমাণ অর্থ সংগ্রহ করে। এখনও এই অর্থ সংগ্রহ অব্যাহত রয়েছে বলে সূত্র জানিয়েছে।
বেশ কয়েকদিন আগে অর্থ সংগ্রহের সময় কথা হয় অপটিলাক্স বিডি পরিচয় দেয়া এক যুবকের সাথে। তিনি জানান, যশোরে ওই কোম্পানির একশো যুবক ত্রাণ সংগ্রহের কাজ করছে। তারা ত্রাণ সংগ্রহ করে কোম্পানির এমডির কাছে পাঠাবেন, তিনি বন্যা দুর্গত এলাকায় নিয়ে যাবেন। যশোরে এই কোম্পানির প্রধান হিসেবে জুম্মন নামে এক যুবক দায়িত্ব পালন করছেন বলে জানা যায়। সোমবার শহরের পাইপট্টি এলাকায় এক তরুণ ত্রাণের নামে অর্থ আদায় করছিল। কোন সংগঠনের পক্ষে সে ওই অর্থ নিচ্ছিল জানতে চাইলে কিছুই বলতে পারেনি। তারপরও অনেকেই তাকে অর্থ প্রদান করেন। ওই তরুণের অর্থ সংগ্রহ করা নিয়ে তখন অনেকেই সন্দেহ প্রকাশ করেন। এমন অনেক ঘটনা ঘটেছে ঘটছে। আবার কখনো কেউ নাম শোনেনি এমন সংগঠনের পরিচয় দিয়েও ত্রাণের জন্য অর্থ আদায় করা হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে শহরের বিতর্কিত কিছু যুবকও অর্থ আদায় করেছে, যাদের কারোরই কোনো স্বচ্ছতা ছিল না, এখনও নেই। এসব সংগঠন কিংবা ব্যক্তি কত টাকা সংগ্রহ করেছে, তা কবে, কোথায়, কিভাবে দিয়েছে সে কথা কেউই জানে না। নাগরিকদের বক্তব্য, একেবারেই পরীক্ষিত সংগঠনের বাইরে যে কোনো ধরনের অর্থ আদায়ের ব্যাপারে স্বচ্ছতা থাকা খুবই জরুরি। আর এটি নিশ্চিত করতে প্রশাসনের জবাবদিহিতা প্রয়োজন। তা না হলে যে যার মতো অর্থ আদায় করে ব্যবহার করবে। দু একদিন শহরে ত্রাণ আদায় কম দেখা গেলেও গ্রামের দিকে চাপ বেড়েছে। প্রতিদিনই কেউ না কেউ ত্রাণ আদায় করছে গ্রামে গিয়ে। বন্যাদুর্গতদের কথা বলায় গ্রামের নারীরা সহজেই অর্থ প্রদান করছেন। এভাবে প্রতিদিন হাজার হাজার টাকা আদায় করা হচ্ছে। এ ব্যাপারে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এস এম শাহিনকে একাধিকবার ফোন করে এবং এস এম এস দিয়েও কথা বলা সম্ভব হয়নি। তবে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিপন বিশ্বাস বলেন, আসলে এ বিষয়ে মনিটরিং করাটা জরুরি। জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে।